এখন দেওয়া হচ্ছে চানা, শসা, আলু, বাদাম দিয়ে চানা বানানো হয়েছে, সেই চানা দেওয়া হচ্ছে এখন। রাধে রাধে বন্ধুরা, ইন্দু বৌদি আর কাকিমা সবাই একসাথে অনেক অনেক ফল কাটা হচ্ছে আজকে একাদশীর উৎসবে, আর বৈষ্ণবদের সাথে প্রসাদ বিতরণ হবে। বিশাল বড় একটা আকারের কড়াতে কি তৈরি করেছে বন্ধুরা, যারা জানো কমেন্ট করো।
কালো কালো করিস নে ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো, আমি করব কি?
আগামীকাল আমাদের বাড়িতে একাদশীর প্রসাদ বিতরণ রয়েছে, তার প্রিপারেশন আজকের রাত থেকেই শুরু হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ ইন্দু আর মাসিমা এখন দুজনে এই যে আলু কাটছে, এই আলুতে কি তৈরি হবে তোমাদেরকে দেখাবো, চলো কন্টিনিউ করো। মা এদিকে করছে নারকেল নাড়ু বানানোর জন্য নারকেলকে কড়াই ভালো করে মিষ্টি রসের সাথে নাড়ছে। এখন আলু কাটতে বড় মা আর সুমন তারাও দুজনে বসে গিয়েছে আলু ছাড়ানোর জন্য। আলু ছাড়ানোর পর এইদিকে ইন্দু, মা, বড় মা তিনজনে এখন নাড়ু গোল গোল করে নাড়ু বানাচ্ছে। আর কালকে প্রায় 300 থেকে 400 জনের বৈষ্ণব সেবা দেওয়া হবে, আর তোমাদেরকে সাথে শেয়ার করব। এই দেখো খুব সুন্দর পুরো ঘরে নারকেলের নাড়ু বানিয়েছে, দারুণ টেস্টি হবে। চলো আগে ভগবানের প্রসাদ হবে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে দেখো মা খুব সুন্দর গোল গোল করে নাড়ু বানাচ্ছে, দেখো খুব সুন্দর হয়েছে। এইদিকে আলু কাটা কমপ্লিট। এখানে কাঁচা বাদাম ভিজিয়ে রাখা রয়েছে। এখন বাজে রাত 12টা, আর 12টার সময়ও এখনও ইন্দু আর বৌদি দুজনে আলু কাটছে। এই আলুটা সবজিতে লাগবে। মা এখন সেই আলুগুলোকে ভালো করে ধুয়ে ঝুড়িতে তুলে নিচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, তোমার সাথে চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। চলো আজকে আমাদের বাড়িতে একাদশীর পালন হবে, আর সেই একাদশীতে কিছু লোক, কিছু বৈষ্ণব সেবা ভক্তদেরকে সেবা দেওয়া হবে। আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো আর কি কি আজকের রান্না, আজ কী কী খাওয়া দাওয়া হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো। রাতে অনেক রাত হয়ে যাওয়ার জন্য অনেক আনাজ কাটা বাকি রয়েছে, আর সেটা সকালে উঠে ইন্দু, বড় মা, মাসিমা, বৌদি চারজনে লেগে গিয়েছে। আনাজটা কেটে কমপ্লিট করতে হবে, কারণ আমাদের রান্না খুব কুইক করতে হবে, আর দেরি হয়ে যাচ্ছে। আর এই দেখো অনেক অনেক কাঁচকলা, আর কাঁচকলা আলু দিয়ে কী সবজি বানানো হবে তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো, খুব এনজয় হবে।
আমাদের পূজারি চলে এসেছে, রান্না স্টার্ট হয়ে গিয়েছে। আর এখন কড়ায় কি রান্না হচ্ছে দেখবো আমরা। বড় মা এখন কাঁচা পেঁপে কাটছে, আর পেঁপে দিয়ে কি বানানো হবে তোমার সাথে সেটাও শেয়ার করব। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এইদিকে বন্ধুরা কাঁচকলা কাটা কমপ্লিট। আজকে প্রসাদে থাকবে এই যে শশা থাকবে, তারপর তার সাথে থাকবে আম, আম নিয়ে এসেছি, তার সাথে থাকবে কাঁঠাল, তার সাথে থাকবে এই যে পাকা কলা, এটা বাড়ির গাছের। আমি এখন চলে এসেছি বাড়ির মন্দিরে। মা এখন সকালে গোপালকে বাল্যভোগ দেওয়া হচ্ছে। আমি আর মা চলে এসেছি এখন বাড়ির ছাদে। এখানে আমাদের আসন পাতা হচ্ছে, আর কারণ এখানেই আমাদের ভাগবত পাঠ হবে, বৈষ্ণবরা বসবে এখানে, আর সেই জায়গাটা ভালো করে ঠিক করে নিতে হবে। চলো এই দেখো আমাদের জায়গাটা পুরো ঠিক করে নিচ্ছি। এদিকটা বৈষ্ণব সবাই বসবে, আর এখানে এই দিকটা যে পাঠ করবে সেখানে বসবে। তারপর আমরা নিচে চলে এসেছি। আমাদের পূজারি প্রথম আইটেম তৈরি করে নিয়েছে। এই দেখো বিশাল বড় আকারে আর কড়াতে ভর্তি। আর এখানে এটা যে তৈরি করেছে এই আইটেমটার নাম তোমরা যারা জানো কমেন্ট করো, আর না হলে আমি লাস্টে বলবো। চলো কলা পাতার উপর রাখা হবে, আর মা সেই জায়গাটা তৈরি করে রেখেছে। আর এই যে এখানে এখন এই প্রসাদটা ঢালা হবে। চলো, আর এটার কি নাম তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এইদিকে এখন ইন্দু আর বৌদি দুজনে শশা ছাড়াতে বসে গিয়েছে। এখানে অনেক অনেক শশা ছাড়াতে হবে এখন। এই যে ব্রজ চলে এসেছে, ব্রজ শুধু সকাল থেকে দুষ্টু করছে। এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ গাবলু, গাবলু বসেছে। গাবলুকে এখন শশা কেটে দিতে হবে, নাহলে সব তছনছ করে দেবে। এই যে বড় বড় সাইজের কাঁঠাল নিয়ে এসেছে। আর এখন ইন্দু, বৌদি আর মেসোমশাই তিনজনে কাঁঠাল ভালো করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর কাঁঠাল ছাড়াতে অনেক টাইম লাগে, কারণ কাঁঠালে অনেক আঠা থাকে আর খুব ছাড়াতে কষ্ট। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে ইন্দু সবাই হাতে তেল মেখে কাঁঠালগুলো কোয়া একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছে, পুরো পাকা খাঁচা খাঁচা কাঁঠাল। আমি এখন ওপরে চলে এসেছি, আর এই যে আমার ভাগ্নি গান করছে, শোনো সবাই।
রাধে গোবিন্দের নামটি বদনে লইয়া, গোবিন্দের নামটি বদনে লইয়া, নয়নে নীরে সদা ভাসরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
ছাড়ো রে মন ভবে রইয়াসা, অজপা নামে করুরে নেশা। ছাড়ো রে মন ভবে রইয়াসা, অজপা নামে করুরে নেশা। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম। নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। কালো কালো করিস নে ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনা যাবে সর্বক্ষণ আমি খাই, আরে কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই।
ওপরে গান শেষে ভাগবত পাঠ শুরু হয়ে গিয়েছে। আমি এখন নিচে চলে এসেছি। আর নিচে এখন ইন্দু আর বৌদি আর কাকিমা সবাই একসাথে ফলমূল কাটা চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখন আম, কলা, শসা সব কিছু কাটা চলছে। আর এই ফল আজকে একাদশীর উদ্দেশ্যে ভক্তদের সাথে সেবা দেওয়া হবে, আর সেটাই তোমাদেরকে শেয়ার করব। চলো আর কি কি রয়েছে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদেরকে কন্টিনিউ করতে হবে, খুব এনজয় হবে। আর যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
আমি এখন চলে এসেছি বাড়ির মন্দিরে। এখন মন্দিরে গোপালকে যে ভক্ত সেবা দেওয়া হবে তার আগে ফলমূল যা কিছু হয়েছে গোপালকে ভোগ সেবা দেওয়া হচ্ছে। সেবা দেওয়ার পর সেই প্রসাদ সবাইকে ভক্তদেরকে দেওয়া হবে। এখন বাজে দুপুর 1টা, আর ভাগবত প্রায় শেষে শেষে এখন হরিবাসর শেষ করার জন্য গান চলছে। আর ওইদিকে গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে, এবার ভক্তদের সাথে প্রসাদ বিতরণ হবে। আর চলো সেটাই দেখাবো। আর এখন এই শেষ মুহূর্তে গানটা তোমরা শোনো। আমাদের ভাগবত পাঠ শেষ, এখন প্রসাদ বিতরণ হবে। আর আজকে একাদশীর প্রসাদ কি কি হয় তোমার সাথে শেয়ার করব। সকল বৈষ্ণব ভক্তগণকে বসিয়ে দেওয়া হয়েছে আর সবাইকে কলা পাতা দেওয়া হয়েছে। প্রথমে কাঁঠাল দেওয়া হচ্ছে, তারপর এই যে ঠাকুমা নিয়ে চলে যাচ্ছে কলা, একটা করে গোটা গোটা কলা দেওয়া হচ্ছে। তারপরে রয়েছে আম, পাকা পাকা আম দেওয়া হচ্ছে। আর যেহেতু আজকে একাদশী, কোনো চাল বা কোনো সবজির স্পর্শ নেই, শুধু ফল মূল আর সামান্য যেগুলো সবজি খেতে আছে সেইগুলোই। আর এখন দেওয়া হচ্ছে কলা, আম দেওয়া হচ্ছে। এরপর কী রয়েছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখানে কাকলি কাকিমা সকলকে, সকল বৈষ্ণব ভক্তগণকে জল দিয়ে সেবা করছে। এদিকেও অনেক বৈষ্ণবদেরকে বসানো হয়েছে। এখন দেওয়া হচ্ছে চানা, শসা, আলু, বাদাম দিয়ে চানা বানানো হয়েছে, সেই চানা দেওয়া হচ্ছে এখন। এখন দেওয়া হচ্ছে আলু, পেঁপে আর কাঁচকলা দিয়ে একটা মিক্সড সবজি তৈরি হয়েছে, সেটা দেওয়া হচ্ছে। আজকের রান্নাতে কোনো হলুদের স্পর্শ নেই আর কোনো মশলারও স্পর্শ নেই। আর আজকে এখন দেওয়া হচ্ছে কলা, আলু, পেঁপে দিয়ে পায়েস বানানো হয়েছে, সেই পায়েস দেওয়া হচ্ছে এখন।
এটা বানানো হয়েছে, এই যে বার্লিক বানানো হয়েছে। এই বার্লিকে বাদাম থেকে অনেক কিছু আইটেম দেওয়া রয়েছে। আর আজকে একাদশীর দিনে বৈষ্ণবরা বার্লিক খায়, এক পিস এক পিস করে সবাইকে দেওয়া হচ্ছে বার্লিক।
লালটা ভালো ছিল, লালটা লালটা খারাপ।
বন্ধুরা, এইভাবেই একাদশীর দিনে আর বৈষ্ণবদের সেবা দেওয়া হয় ভক্তদের সাথে, আর ভক্তদের এই প্রসাদই দেওয়া হয়। আর আজকের দিনে কেউ অন্ন খায় না, আর কেউ হলুদ কিছু খায় না, মাটির জিনিস কিছু লাগানো সবজি খায় না। আর যেগুলো খায় আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমাদের সবাই ভক্তদেরকে সেবা দিয়ে আমরা খুবই আনন্দিত। আর অনেক ভক্তরা এসেছে আমাদের বাড়িতে, পায়ের ধুলো দিয়েছে, আর সত্যি খুবই আনন্দিত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমাদেরকে দেখিয়েছি কী কী আইটেম দেওয়া হয়েছে, আর তোমরা যারা জানো না, আর সত্যি আর খাবারগুলো সত্যি খুবই ভালো হয় আজকের দিনে। আর চলো,
ঘর চলে যাও, টাটা।
আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো টাটা।